হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। নতুন আরও একটি ব্লগ ভিডিওতে সবাইকে ওয়েলকাম জানাচ্ছি। আমরা চট্টগ্রাম পতেঙ্গা সমুদ্র সৈকত দেখতে এসেছিলাম। গত পর্বে আমি আমার অর্ধেকটা ব্লগ শেয়ার করেছি, আর বাকি অর্ধেকটা ব্লগ part-2 আজকেই শেয়ার করছি আপনাদের সাথে। অনেকক্ষণ পানিতে ছিলাম, হাঁটাহাঁটি করেছি। জোয়ারের পানি একটু একটু কমতে শুরু করেছে। এর মধ্যেই আমরা একটু উপরে এসেছি বাচ্চাদেরকে কিছু খাওয়াবো বলে। ছোট ছোট বাঁশের তৈরি এই দোকানগুলোতে ভালো মন্দ অনেক খাবার পাওয়া যায়, তবে খাবারের প্রাইস অনেক বেশি নিচ্ছে। অনেক বেশি বলতে 30 টাকা জিনিস 130 টাকা, 50 টাকা জিনিস 200 টাকা, 250 টাকা এরকম প্রাইস নিচ্ছিল। এত দামের কারণে আমি ফার্স্টে না খেয়ে চলে আসতে চেয়েছিলাম। পরে আবার আমার আম্মু বলছিল যে এসেছি যখন টাকার জন্য থেকে যাবে নাকি, কিছু না কিছু একটা খেতে তো হবেই। তারপরে হচ্ছে আমাদের জন্য ফুচকা নিয়েছিলাম, আর মেয়ের জন্য হচ্ছে একটা চিংড়ি নিয়েছি। চিংড়ি আমি খাইনি, আমার অ্যালার্জির সমস্যা আছে। তবে ও বলছিল যে ওর কাছে খেতে ভালো লেগেছে, তবে ফুচকাগুলো খেতে আমার কাছে একদমই ভালো লাগেনি। টেস্ট কেমন যেন একদম বাজে একটা গন্ধ আসতেছে। তবে পেঁয়াজু, ভেলপুরি এসব খেতে অনেক বেশি ভালো ছিল, ওগুলোও খেয়েছিলাম আমরা। সমুদ্র পাড়ে বসে সবাই মিলে একদিন খাওয়া দাওয়া করবো এমন ইচ্ছে আমার ছিল পিকনিকের মতো। কখনোই এই ইচ্ছে পূরণ হয়নি। তবে পিকনিক করতে না পারলেও আজকে সবাই মিলে সমুদ্র পাড়ে বসে খাওয়া দাওয়া করেছি, এতে আবার ভীষণ ভালো লেগেছে। মেয়ে আমার ভালো মন্দ স্বাদ অস্বাদ কোনো কিছুই বোঝে না, সে খাচ্ছে আর বলছে যে মজা হয়েছে। আমি বলছিলাম যে কোনো খাবার এখানে আমার ভালো লাগছে না, তোমার কিভাবে এত মজা লাগছে সেটাই বুঝতে পারছি না। যাই হোক, আমরা খাওয়া দাওয়া করেছি, অনেকক্ষণ ওখানে ছবি টবি উঠিয়েছি। তারপরে হচ্ছে এখন বের হয়ে পড়েছি। উপরে বাঁশের তৈরি দোকানগুলোতে না পরিবেশটা অনেক সুন্দর ছিল, ওখানে ছবি উঠালে ছবিগুলো অনেক ভালো আসতেছিল। আমরা হাঁটতে হাঁটতে একটু সামনের দিকে এসেছি যখন এই গেমসটা আমাদের চোখে পড়েছে। আমার ছেলে আর মেয়ে দুজনেই হচ্ছে এই গেমসটা খেলার জন্য অনেক এক্সাইটেড ছিল। ওরা নাকি মোবাইল ফোনে এই গেমসটা দেখেছে। গেমসটার নাম কি আমার জানা নেই, তবে ওরা খেলে অনেক মজা পেয়েছে। আমি ভেবেছিলাম গেমস খেলার পরে কোনো একটা গিফটস হয়তো থাকবে, তো পরে উনি বললো যে না, কোনো গিফটস নেই, শুধু বাচ্চারা বেলুনের দিকে লক্ষ্য রেখে কয়েকটা বেলুন ফাটাবে, এটাই হচ্ছে খেলা। 20 টাকা নিয়েছিল মাত্র। তো টাকাটা বড় কথা না, আমার ছেলে মেয়ে মজা করতে পেরেছে, এটাই হচ্ছে মেন কথা। তারপরে নিচে এসে আমি আর আমার মেয়ে কয়েকটা রিলস বানিয়েছি। এখানে সমুদ্র সৈকতের পাড়ে দাঁড়িয়ে রিলস বানাতে পারছি, সবাই কেমন যেন তাকিয়ে আছে, লজ্জা লজ্জা লাগছিল একটু। পানি অনেক দূরে সরে গিয়েছে, এখন আমরা মাটিতে নেমেছি। সবার জুতাগুলো পাহারা দিতে দিয়ে ওরা সবাই পানিতে নেমে গিয়েছে, আর আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে সবার জুতো পাহারা দিচ্ছিলাম। আর সন্ধ্যা যত হচ্ছে তত মানুষের ভিড় বেড়ে যাচ্ছে। আমরা হাঁটতে হাঁটতে অনেকটা সামনের দিকে এসেছি। এই সাইডটাতে মানুষ কম ছিল বলে একটু পরে এই সাইডেও অনেক মানুষ জমে গিয়েছে। এবার গুটি গুটি পাইয়ে আমিও একটু সামনের দিকে যাই। পানিতে অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম আমি আমার এই হিল পরে, পরে আমার হিলটাই ছিঁড়ে গিয়েছে, পুরো জুতাটাই নষ্ট হয়ে গিয়েছে আমার, ফেলেই দিয়েছি আমি। মাগরিবের আজান দিয়ে দিয়েছে সন্ধ্যার পরে। এখন বাচ্চারা তো পানি থেকে উঠতেই চাচ্ছিল না। মোবাইল ফোনের ক্যামেরাতে সমুদ্র সৈকতের কোনো কিছুই দেখা যাচ্ছে না, তবে খালি চোখে এই সময়টাতে অনেক বেশি সুন্দর লাগছিল সমুদ্র সৈকতটা।
আমি আমার মেয়েকে এত হেভি একটা ড্রেস পরিয়ে নিয়ে এসেছি, এটা আমি খুবই ভুল করেছি। সমুদ্র সৈকতে বা এ ধরনের স্পটে ঘুরতে আসলে একটু নর্মাল ড্রেস পরে আসলেই ভালো। এই যে দেখেন কি এক অবস্থা মানুষের, এত এত ভিড়, যত সন্ধ্যা হচ্ছে তত ভিড় বেড়েই যাচ্ছিল। পানিতে নেমে মা আর মেয়ে মিলে আবারও কয়েকটা রিলস বানানোর ট্রাই করছি। আমার ছেলে মাঝখানে এসে বারবার ডিস্টার্ব করতেছিল আমাদেরকে।
হ্যাঁ, ইবে তো বহুত বড় বিচ না, হালিশহর পর্যন্ত একবারে।
আমরা এখন নিচ থেকে উপরে উঠে এসেছি, বাসায় চলে যাব একটু পরে। আমার আদিফা আর আদিয়ান বায়না করলো যে ওরা নাকি ঘোড়ার উপর চেপে বসবে। ওদেরকে ঘোড়ায় বসিয়ে দিয়েছি, সাথে সাকিবা আছে। আম্মু আর আমি পিছন থেকে ঝালমুড়ি খেতে খেতে আসতেছিলাম। ঝালমুড়িটা খেতে ভীষণ ভালো ছিল, তবে ঝালের পরিমাণটা একটু বেশি দিয়েছে। আমি যেহেতু অত বেশি ঝাল খেতে পারি না, আমার কাছে ভীষণ ঝাল লেগেছিল। হঠাৎ আমার চোখে পড়লো উপরের দিকে পার্ক সিস্টেম কিছু একটা করেছে, শিশু পার্কের মতন নতুন কিছু সিস্টেম রেখেছে। এখানে আগে অনেক গাছ টাছ ছিল, সব কেটে এখানে এখন পার্ক সিস্টেম করেছে। বাচ্চাদের অনেক অ্যাক্টিভিটিস ছিল। আদিফা আর আদিয়ানকে নৌকাতেও বসিয়েছি, দোলনাতেও বসিয়েছি, ট্রেনেও বসিয়েছি। আরও কয়েকটা অ্যাক্টিভিটিস ছিল, অতিরিক্ত ভিড়ের কারণে ওগুলো আর ভিডিও শ্যুট করা হয়নি।